মালদার মানিকচক ঘাটের ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখলেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। মানিকচক ঘাটের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনের পর ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলে তাদের অভিযোগ শোনেন বিধায়িকা। গত কয়েকদিন আগে হঠাৎ করে ভোররাতে মানিকচক ঘাট এলাকায় নদী ভাঙন শুরু হয়। এর ফলে যেখানে তলিয়ে যায় অসংখ্য অস্থায়ী দোকান সহ বাড়িঘর, ক্ষয়ক্ষতির সম্মুখীন হন সাধারণ মানুষ। কি করে অসময়ে এই ভাঙন সাধারণ মানুষ ঠিক বুঝে উঠতে পারছেন না। এদিন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র ছাড়াও পরিদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। বিধায়িকা সাবিত্রী মিত্র এ প্রসঙ্গে কি জানালেন শোনাবো।
আমি স্বপ্ন, এটা একটা আমার কাছে স্বপ্ন মনে হচ্ছে, কারণ 40 বছরে এই ঘাটটা যে ভেঙে যাবে এটা জীবনও ভাবতে পারিনি। চারদিকে ভাঙা, কিন্তু এখানে কোনো ভাঙন থাকে না। আমি কিছুদিন আগে এসেছিলাম ইলেকট্রিক চুলি করার জন্য, জায়গা দেখে গেছিলাম। তো এখন দেখি যে করা যাবে না, যতক্ষণ একটা প্রোটেকশান থাকবে না তা করা যাবে না। এত কিছু করার পর মানুষের দোকানপাট থেকে শুরু করে সমস্ত কিছু, বাড়ি ঘর, প্রচুর দোকান এখানে গমগম করে সন্ধ্যাবেলা, সেটা এখন জলে গায়ে চলে গেছে। এই ভয়ঙ্কর এটা দেখলাম। আমি খবর নিয়েছি রাত 3টের সময় আমাকে ফোন করেছিল এই মেম্বার, তো আমি রাত্রেবেলা ফোন ধরেছিলাম, বলছে সব ভেঙে গেল, মায়ের চোখ ডুবে গেল। এবার বলেন আমার মাথা খারাপ। আর সেই দিনই আমরা মিটিং করে সকাল থেকে রাত্রেবেলা গেছি বাড়ি। এইবার তো আমি রাত্রে মানুষ দেখা বললাম, ইরিগেশন ইঞ্জিনিয়ারকে বললাম, ওরা সকাল সকালে এসছে বোধ হয়, আমি সকালে আসতে পারি, আমার শরীর ভালো ছিল না। কিন্তু আমি এখানে এসেছি, এখানে কোনো রাজনীতি করার জায়গা নয়, মানুষকে বাঁচাবার জায়গা। সবাই লড়ো। আজকে কেন্দ্র সরকার আমাদেরকে জিএসটিতে কোনো, মানে জিএসটি আমরা দিচ্ছি, কোনো টাকা আমাদেরকে দিচ্ছে না। 1500 কোটি টাকা লাগবে টোটাল রিপোর্ট। এটা ট্যাক্সটেবল ইন্ডিয়া, এই রিপোর্ট, এইটা কোম্পানিটা এটারই এস্টিমেট করে পাঠিয়েছে গোটা মানিক ভূতনি থেকে শুরু করে মানে আপ টু সামশেরগঞ্জ বাঁচাতে গেলে এই টাকাটা দরকার।
Bureau report, news today.